নমস্কার বন্ধুরা, পায়েল লাইফস্টাইল পেজ আর আমার ইউটিউব চ্যানেল All In One কে স্বাগত জানিয়ে, ভেরি গুড মর্নিং জানিয়ে এবং পচা গরমে একটা পচা শুভ, মানে পচা বলবো না, শুভ সকালে সূচনা করা শুরু হয়ে গেছে। ঘড়িতে এখন মোটামুটি 7:30 মতো বাজে, আমি উঠে গেছি। এই যে মনীষাদি, সকাল সকাল হাই বলো,
হাই, গুড মর্নিং সবাইকে, সুপ্রভাত।
সুপ্রভাত।
আর খুব গরম, এই গরমে আজকে সারাদিন কি কি করছে ওর, আজকে আজকে কি করছে সেটা আগে
প্রচণ্ড গরম, হ্যাঁ সেটা দেখাবো। আর কালকে মনীষাদির বাড়িতে শুয়েছিলাম রাত্রেবেলা, এত গরম, ওপরে আমাদের শোয়া যাচ্ছে না, চারতলায় না পুরো লু, মানে লু পড়ছে এরকম ব্যাপার। আর রাত্রিবেলায় কি মাটি থেকে মনে হয় তাপগুলো ছাড়ে, আরও গরম হয়ে যায়। কালকে মনীষাদি ঘরে শুয়েছি, একটু ভালো শুয়েছি, গরম সব জায়গাতে, সে মনীষাদি ঘরে একতলায় বলে
ওকে আমি রিয়েলাইজ করালাম যে আমাদেরও বাড়িতে গরম, মানে ফ্যান ছাড়া এক মুহূর্তে থাকা যায় না, মশারির ভেতরে তো হাওয়া।
ও না, দুবার কারেন্ট চলে গেছে, মশারির ভেতরে হাওয়াই ঢোকে না। কালকে রাতে আমি 3:30 4টে, 3:47-এর সময় ফ্রিজ থেকে জল বের করে, মনীষাদির ঘরে ফ্রিজ থেকে জল বের করে জল খেলাম, এতটা পরিমাণে গরম। তো আজকে আবার আমাদের নিচে পুজো রয়েছে, আজকে সোমবার নিচে আমাদের যে শিব মন্দির রয়েছে, তোমরা আগের ব্লগে দেখেছো নীলষষ্ঠীর ব্লগে, তো সেখানে আজকে পুজো রয়েছে, সেখানেও যাব। আর আমার আজকে হলো হোম ডেলিভারির সেকেন্ড দিন, তো আজকে আমার এখান থেকে যাবে হলো 4 পিস কাতলা মাছের ঝোল, তারপরে 4 প্লেট সবজি, তো এগুলো সবই করতে হবে। তো প্রচুর কাজ, কিন্তু কি জানো তো, এইটুকুর মধ্যেই অনেক কিছু আনন্দ খুঁজে পাওয়া যায়, তাই না বলো?
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট থেকে বড়।
হ্যাঁ, আনন্দ ছোট ছোট থেকে বিন্দু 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 জলকণা জমেই কিন্তু একটা মহাসাগর তৈরি হয়। তো এই ছোট ছোট থেকেই কিন্তু জিনিসগুলো শুরু করা যায়। তো আর বেশি বকবক করবো না, চলো যুদ্ধে নেমে পড়ি। জীবন তো একটা যুদ্ধ, বেঁচে থাকার লড়াই তো করতেই হবে। তো চলো টাটা এখন।
আমাদের জীবনে প্রত্যেক দিনের বেঁচে থাকার লড়াইটি কিন্তু বড়ই কঠিন এবং এই কঠিন লড়াইয়ে সবাই কিন্তু কম বেশি অংশগ্রহণ করে থাকে। রাস্তায় বেরোলে দেখা যায় কোনো দাদা ভাই বা কোনো বয়স্ক মানুষ পেছনে জোম্যাটো বা সুইগির বক্স নিয়ে হনহনিয়ে ছুটছে সাইকেল বা বাইকে করে অন টাইমে খাবার ডেলিভারি পৌঁছানোর জন্য। আবার কোনো দাদা আমাদের প্রিয় অর্ডার করা জিনিসগুলো আমাদের দোরগোড়ায় একদম মুখে দরজার সামনে নিয়ে আসছে। এই কড়া রোদে তাদের কত কষ্ট বুঝতে পারো একবার। আর আমরা যে আজকে খাবারগুলো খাই সেই খাবারগুলো চাষি ভাইরা ওই খরা রোদে এই মাঠ থেকে তুলে নিয়ে এসে কত কষ্ট করে বাজারে এসে বিক্রি করে, তাদের জীবন কিন্তু বড় জটিলতার মধ্যে জড়িত। তার থেকে কিন্তু আমরা অনেক ভালো আছি। রোদ ছাড়া মাথার ওপর ফ্যানওয়ালা ছাদের আনন্দ, দুবেলা দুমুঠো অন্ন এবং সামান্য পরিমাণে বিলাসিতা সহযোগে, তাই না?
এই যে আমার ডাকাইতে জানা বাচ্চা উঠে গেছে, তুমি ডাকাইতে জানা বাচ্চা, এটা কে লুটকিয়ে বাবা পা দিয়ে কি করছে দেখো, পা দিয়ে কি হচ্ছে, টানটি বসে টানটি মাসিস আমাকে পা দিয়ে। এখন খাওয়াতে হবে, ওর খাওয়া রেডি করে আসি, তারপরে আবার কথা হবে। এটা কি করছে দেখো, এরা কি করছে দেখো, হাসি।
স্কাই ওদিকে ঘুম থেকে উঠে গেছে, ওকে এখন খাওয়াতে হবে, তারপরে আবার রান্না বান্না আছে। এখানে দেখো এটা হলো গরম জল, ফোটানো গরম জল, এটা ঠান্ডা করতে দেওয়া হয়েছে। ফোটানো গরম জলটাকে এটাকে ঠান্ডা করে তারপর ওকে খাওয়ানো হবে। একটু ঠান্ডা না হলে না খাওয়ানো যায় না, গরম গরম তো। আর এইখানে আমি আগের মাসেই একটা ফর্মুলা মিল্কের প্যাকেট তুলে রেখেছিলাম, এখন ওটা আর পাওয়া যাচ্ছে না। ওই আমি তো এনফামিল খাবাই, এনফামিলটা পাওয়া যাচ্ছে না। আর আজকে স্কাইকে আমি খেতে দেবো হলো ওই রুটির ওপরে যে ফুলকোটা আছে, ওই ফুলকোটা মা গরম জলে ভিজিয়ে রেখে দিয়েছে, ওটাই আমি আজকে খাওয়াবো। এই যে আমি ওকে খাওয়াই Enfamil A+ stage 2 0 to 6 month। এই যে এইটা, এটার ভেতরে একটা চামচ থাকে, চামচটা খুঁজে পাচ্ছি না, তাই এই চামচে মানে ভেতরে অনেকটা ঘাটতে হচ্ছে। এই চামচে আমি টু স্পুন দেবো, এই যে 1 আর এই যে 2, দিয়ে এটা গরম জলে গুলে ওকে খাওয়াবো। হাই স্কাই, এই যে তোমার খাবার, খাবু খাবু হবে, তাড়াতাড়ি চলো, এ খাবু খাবু হবে, চলো খাবু খাবু হবে। এই যে খেতে বসিয়েছি এই ঝুনঝুনিটা নিয়ে, এই ঝুনঝুনি নিয়ে খাওয়াতে হবে আমাকে। এইটুকু খাবার খাওয়ানোর জন্য যে কত কসরত আমাকে করতে হবে সেটা একমাত্র আমিই জানি। ওই যে ওখানে খাবার রেডি করেছি, ওই যে খাবার, এখন বাজে 11টা। এই যে দুষ্টুমি করছে দেখো, যে শুয়ে আছে কোলের মধ্যে, এই যে এই ডাইপারটা ভরে পুরো পটি করেছে। এখন আমাকে পটি পরিষ্কার করবো না আমি খাওয়াবো না আমি রান্না করতে যাব, কোনটা করব? এই যে তুই ওরম লুটকি করছিস, কোনটা করবো? খাওয়ার সময় পটি? খাওয়ার সময় কে পটি করে? কি বলবি তুই? তুমি কি বলবে? ওই যে খাবার, ওই যে ওখানে খাবার রেডি, এখানে জল, এখানে খাবার সব রেডি করেছি। রেডি করে এই যে আমি এখন খাওয়াতে বসাবো সবে। এই যে ভর্তি করে পটি করেছে, এই পটি পরিষ্কার করতে হবে, তারপর আমি আবার হাত দেবো, তারপর আমি খাবো। হাত দিয়ে আটকাচ্ছিস কি তুই? হাত দিয়ে কি আটকাচ্ছিস? তোকে বলেছি না পটি সবসময় করবি না, দিনে যে কোনো একটা টাইমে পটি করতে হয়, এত পটি করতে নেই। হ্যাঁ, সকালবেলা ঘুম থেকে উঠে আগে পটি করতে হয়, তারপরে দুধ কি হচ্ছে? হ্যাঁ তুই বাবা, পটি করে মনে হচ্ছে শরীরে একবারে আনন্দ উত্তেজনা সব বেড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ওই যে মা এদিকে বাজার করে চলে এসেছে। মা মাছগুলো কই? একটু চট করে বার করো। বা বাজার করে চলে এসেছে। বাজারের মধ্যে আজকে আমাদের হোম ডেলিভারির মেনু কি কি আছে তোমাদের সাথে শেয়ার করবো, দাঁড়াও। এই যেটা হলো কাতলা মাছ, কাতলা মাছের পেটি আর গাদা মিলে আজকে হবে ঝোল আলু দিয়ে, মেনুতে আছে আর কি। আর হলো এই যে পটল সবজি, একটা সবজি মানে কাটোয়ার ডাঁটা বা লাল ডাঁটা যেগুলো বলে সেই দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা সবজি, ওর মধ্যে বড়ি ফড়ি পড়বে। এই যে মাছগুলো পুরো কিনে এনেছে, মাছগুলো স্ট্যান্ডার্ড সাইজের, আমি এরকমই দিয়ে থাকি। দাম কি এখানে আমি বলবো না কিছুই, তোমাদের যদি ডেলিভারি করার থাকে তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো।
এই যে, তো আজকের মেনুতে হচ্ছে মাছের ঝোল আলু দিয়ে, আর হলো বড়ি লাল ডাঁটা, আর হলো কুমড়ো, মিষ্টি কুমড়ো আলু দিয়ে একটা সবজি। তো এখন আমরা পরে কথা বলবো, এখন স্কাইটাকে খাইয়ে নিই। টাটা। লাল ডাঁটাগুলো একটু দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে, এই যে লাল ডাঁটা, এই যে লাল ডাঁটা, আর হলো এখানে আরো আছে এই যে মিষ্টি কুমড়ো, লাল ডাঁটা না কাটোয়ার ডাঁটা না, ওই হলো সাদা ডাঁটা। হ্যাঁ কি হলো, হ্যাঁ ওই এগুলোকে লাল ডাঁটা বলে তাই। সাদা ডাঁটা, এই যে মিষ্টি কুমড়ো, আর ভেতরে মনে হয় ইয়ে রয়েছে, কুমড়ো রয়েছে, এই মিষ্টি আলু, সরি মিষ্টি আলু, আর এই যে কুমড়ো। বাজার ঢাললে পরে আবার দেখাবো, এখন আগে স্কাইকে খাইয়ে নিই, তারপর কথা হবে। এই যে সব কাটা ডান। এখানে হলো সাদা ডাঁটা, সাদা ডাঁটা লাল ডাঁটা যাই হোক, মিষ্টি আলু, কুমড়ো। ওদিকে মা কাটছে, মা একটু হাই বলো।
হাই করার আর সময় নেই এখন, সময় অল্প খুব।
আর এদিকে কাতলা মাছটা সর্ষের তেল, লবণ আর হলুদ দিয়ে মাখানো হয়েছে। আর এখানে তোমাদের সাথে এটা দেখে শেয়ার করেইছিলাম, এখানে যে আমি পেস্টটা তৈরি করেছি, এখানে কিন্তু আগে থেকে একটুখানি আমি একটা টিপস দিয়ে রাখি। এখানে গোটা জিরে, শুকনো লঙ্কা, আর হলো ইয়ে কি জানো মা, গোটা জিরে, শুকনো লঙ্কা, রসুন আর হলো পেঁয়াজ একসাথে বেটেছি, ঠিক আছে। আর এই যে তেল রয়েছে, তেলের মধ্যে একটু সর্ষের তেল অ্যাড করবো। এখানে কালো জিরে একটু ফোড়ন দেবো, কাতলা মাছের ঝোলে একটু কালো জিরে ফোড়ন দিলে খেতে কিন্তু টেস্ট হবে।
এটা অন্ধকার ঘরে।
মাঝে মাঝে একটু ঢাকা চাপা দিয়ে রান্না করলে না গ্যাসটাও কিন্তু কম পড়ে এবং সাশ্রয়ও হয়, এবং রান্নাটাও তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যায়। এই যে ওখানে তরকারি মোটামুটি রেডি হচ্ছে, তরকারিটা লাস্ট প্রিপারেশন বাকি আছে, ওটা দেখাবো তোমাদেরকে পরে। আর এখানে মাছ রেডি হচ্ছে। আমি তোমাদের প্রথমেই বলেছি যে মাছে আমি একটুখানি কালো জিরে ফোড়ন দিয়েছি, কালো জিরে, তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর হলো গোটা গরম মশলা, আর সাথে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু ভাজা মশলা আর কি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর শুকনো লঙ্কা গুঁড়ো শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়ে তারপর দিয়েছি। এই যে কালারটা এরকম এসে, লবণ হলুদ মিষ্টি ওগুলো তো দিতেই হয়। তো এদিকে মাছটা হোক, আমি এটা একটুখানি মানে মশলাটা একটু কষুক, আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি, মশলাটা হালকা হালকা কষুক, আর টমেটো পেস্ট দিয়েছি। আর এদিকে এই যে স্কাইয়ের এখানে জুস রেডি, যাই ওকে গিয়ে একটু জুসটা খাইয়ে দিয়ে আসি। রান্না করতে করতে নিয়ে এসছি রান্নাঘরে লুচকিন দিকে।
এই যে দাও, দিদুন আসে, আর এইখানে আমরা রান্না করছি, এই যে রান্না করছে, আর লুচকিন্ডি আমার কোলে আসে।
একটুখানি মিষ্টি দিবি নাকি?
এক হাতে রান্না করতে আমি পারি লুচকিন্ডিকে নিয়ে। এই যে লুচকিন্ডি, তুমি লুচকিন্ডি, লুচকিন্ডি। এই যে কাতলা মাছের ঝোল এখানে রেডি, আর এটা হলো পাঁচমিশালি একটা সবজির তরকারি রেডি। এবার হবে রেডি টু প্যাক।
রিকোয়ারমেন্ট অনুযায়ী আজকের সবজিটাই বড়ি দেওয়ার কথা ছিল, আর এই যে বড়িগুলো ভেঙে ভেঙে মা দিচ্ছে, এটা সম্পূর্ণ আমার মায়ের হাতের গড়া। যাই হোক, রেডি টু প্যাক, এবার যাওয়ার জন্য রেডি হয়ে যায়, কেন অন টাইমে পৌঁছানোটা খুব দরকার।
মা ওদিকে বেরিয়ে গেছে, এখন আমি আমার ন্যানটা বাচ্চাকে স্নান করাবো। নিচে আজকে পুজো হচ্ছে, সেই পুজোতে যাওয়ার একটু সময় পাইনি। দেখি প্রসাদ আনতে গিয়ে যদি তোমাদের দেখাতে পারি তাহলে নিচটা একটু দেখাবো। সুন্দর করে প্যান্ডেল ফ্যান্ডেল করে সাজিয়েছে। আর ওকে একটু নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু নিয়ে যেতে পারিনি। রান্নাবান্না ছিল, প্রচুর কাজ, ঘরে তো আমার কোনো লোকজন নেই, আমাকে একাই সব কিছু করতে হয়। মা প্রচুর হেল্প করে, তো মা আর আমি যা করি সব একাই করি। তো যাই হোক, করিয়ে নিই স্নান টান, তারপর আবার কথা হচ্ছে। আমি নিজেও হাঁপিয়ে গেছি, আমার ন্যানটা বাচ্চাকে তারপর খাওয়াতে হবে, ঘুনু করতে হবে, স্নান করতে হবে, তাই না? চলো। এই যে আমাদের আজকে নিচে পুজো ছিল, তোমাদেরকে কাউকে আমি নিচে শিব পুজো ছিল বাৎসরিক, আমাদের শিব মন্দিরটা যেটা আছে, তোমরা যেটা নীল পুজো দিনকে দেখেছো, সেখান থেকে এরকম 3 প্যাকেট খাবার চলে এসছে, প্রত্যেকটা ঘরে ঘরে দিয়েছে।
শিব পুজো।
আর খাবারটা তোমাদের সাথে একটু শেয়ার করি। এ দেখো পোলাও, পোলাওটা খুবই সুন্দর হয়েছে, একদম বাসন্তী পোলাও। আর হলো কষা কষা করে আলুর দম, নিরামিষ। ছানা বাচ্চা এখনই ঘুম থেকে উঠেছে, এই যে ডাকাইত ছানা বাচ্চা এখনই ঘুম থেকে উঠেছে, উঠে জলু খাচ্ছে, যে দিদুনে কোলে বসে বসে জলু খাচ্ছে। এখন খেতে হবে, পেটুটা পড়ে গেছে, খেতে হবে। চলো খাবার গুলিয়ে আনি। হ্যাঁ, এই যে এখানে মনীষাদি চলে এসছে। হ্যাঁ, আর এখানে থালা বাটি সবকিছু সাজানো হয়েছে, একটা জিনিস করা হবে বলে, সেটা তোমরা অবশ্যই নেক্সট ব্লগে দেখতে পাবে। আর সেটা মনীষাদির চ্যানেলেও অ্যাভেলেবেল থাকবে, আর আমার চ্যানেলেও অ্যাভেলেবেল থাকবে। আর স্কাই ওদিকে কাঁদছে, কেন ও ঘুমোবে এখন। আর আমি এখন কিছু সাজতে পারিনি, মনীষাদি সেজে গুজে রেডি হয়ে এসছে।
আমি অনেকক্ষণ ধরে প্ল্যান করে রেখেছি এই এই সেজে থাকবো, সাজার পরে তারপরে আমি একটু বাইরে বেরিয়েছিলাম, তো তারপর আমি চলে এসেছি। ওকে বলছি তুমি একটু রেডি হও তাড়াতাড়ি, যে আমার সাথে ওকে একটু অ্যাডজাস্ট হতে, মানে একটা সেম সেম না হলে না ভাল লাগবে না, তো তাই জন্য বলছি তুমি একটু রেডি হও না।
ভাল লাগে না। হ্যাঁ, একটু রেডি হয়ে নিচ্ছি।
তো ও বললো যে একটুখানি একটু ভিডিও করে নিই, তাহলে ঠিক আছে তাহলে ভিডিও করো।
আর এত থালা বাসন কি জন্য সাজানো হয়েছে সেটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে। একটা এন্টারটেনমেন্ট ব্লগ নিয়ে আসছি, কারণ প্রত্যেক সময় ডেলি ব্লগ এই ব্লগ ভাল লাগে না। তো সঙ্গে থাকো, টাটা। যদি ব্লগটা আরো কন্টিনিউ করতে পারি তাহলে করবো, আর না হলে এখানে এন্ড করবো। টাটা। ঘুমোবে কিছুতেই ঘুমোচ্ছে না, চিৎকার করছে। এই যে এখানে এত লাইট ফাইট দেখেছে, এখানে এত লাইট ফাইট দেখেছে, দেখো হাসছে, দেখো দেখো হাসছে। ওই খন্তিয়া, তুই ঘুনু কবি না? আর তুই ঘুনু কবি না? এই যে আমাদের মন্দিরটা, এই মন্দিরে আজকে পুজো হয়েছিল, আমার আসার একটু সময় হয়নি। অবশেষে এখন রাত্রি 9:30 বাজে, একটু ঢুকলাম ঠাকুরের দর্শনে। এই যে এই যে এখানে পুজো হয়েছিল আজকে, এটা আমাদের বাৎসরিক মন্দির ফ্ল্যাটের। এই যে এখন তো সন্ধে, অন্ধকার হয়ে গেছে, কিছুই বোঝা যাচ্ছে না। এখানে সকাল থেকে অনেক লোকজন ছিল, সকাল থেকে অনেক লোকজন ছিল। তো এই যে ঠাকুরের দর্শন করে নাও। তো যাই হোক, ভিডিওটা এখানে এন্ড করছি, ব্লগটাও এখানে এন্ড করছি। কালকে আবার হোম ডেলিভারি রয়েছে, উনি দিদিভাইটা নেবে বলেছে, কালকের প্রস্তুতি পর্ব আরও রয়েছে। তো এখানে আমি খুবই খুবই ক্লান্ত, আর পুচকেটাকে নিয়ে একটু নিচে এসেছিলাম কিছু কেনাকাটি করতে, কেননা কালকে ওই রান্নাবান্না রয়েছে, একটু কেনাকাটি করতে এসেছিলাম। তো যাই হোক, এইভাবে কেটে যেতে পারলেই হলো। তো টাটা, শুভরাত্রি। কালকে আবার নতুন কোনো ব্লগ নিয়ে আসবো। তোমরা অনেকেই আমাকে বলেছো যে বাচ্চাদের ওয়েট কত মাসে কতটা হওয়া উচিত সেই নিয়ে একটা ভিডিও বানিও। তো অবশ্যই আমার কাছে চার্ট রয়েছে, ডাক্তার আমাকে বলে দিয়েছিলেন, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব পরের একটা ভিডিওতে। সঙ্গে থাকো, স্টে টিউন। এত ভালোবাসা, টাটা।
টাটা।